নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। মা তিশানকে খাইয়ে দিচ্ছে।
বাটিটা সরাও দেখি, বিপটা দেখা যায়।
ও মুড়ির গুঁড়ো, চিড়ে সেদ্ধ, ওটস সবই খায়, মানে সবই দিই আমরা। আর ভাত, আলু সেদ্ধ, অন্য সবজি সেদ্ধ এসব তো খাই।
হালুম বলো।
আজকে আমাদের রান্না হচ্ছে মাছের ঝোল। তিনিশার শরীরটা আছে মোটামুটি, জ্বর আসছে। এই বিকেলবেলা এখন ওকে নিচে নিয়ে এসেছি এই পার্কটাতে।
আনতে হতো, কিন্তু আমি পয়সা আনিনি, পরে আবার আসবো।
ভীষণ শরীর খারাপ, উঠতেই পারছে না তেমনটা নয়, কিন্তু খুব যে সুস্থ সেরকমটাও না। একটু মনের দিক থেকেও তো এলোমেলো হয়ে আছে। দেখা যাক, আজকে ভাবছি তাই ডাক্তারের কাছে একবার নিয়েই যাব। তো দোলনা চড়ে নিক, সৌমিত্র অফিস গেছে। আবার দেখুন এক পুতুল নিয়ে এসেছে, পুতুলটাকে আরেকটা দোলনায় বসিয়েছে। তো অফিস থেকে আসলে তখনই যাব আমরা, আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। তো ডাক্তারের খোঁজ নিলাম, আমাদের পাশের ঘরে যারা আছে ওনারাই বললেন একজনের কথা, ওনার ছেলে মেয়েকেও দেখায়, তো ওখানেই যাব আমরা। এই বেরিয়েছি আমি, তিনিশা আর সৌমিত্র। তিশান মার কাছেই আছে, ওকে আর নিয়ে বেরোইনি। এখানে অনেক মন্দির, দেখুন এই রাস্তার ওপরে কি সুন্দর মন্দিরটা। পরে দেখি কখনো আসবো। এখন এই সাড়ে সাতটা মতন বাজে, চলে এসেছি ডাক্তারের এখানে। হয়ে গেছে doctor দেখানো। উনি বললেন চিন্তার কিছু নেই, জায়গার পরিবর্তন হয়েছে, ঠিক হয়ে যাবে। ডাক্তারের ওখানটার পাশেই এই দোকানটা, এটা দেখে তো তিনিশা পাগল, এত চকলেট, ড্রাই ফ্রুটস, এই যে ড্রাই ফ্রুটসের থেকেও বেশি এই যে ক্যান্ডি, এগুলো পুরো লম্বা করে আমার মতো লম্বা হবে এরকম সব স্ট্যান্ডের মধ্যে সাজানো। ও ঢুকে যাবে এই দোকানে, এই যে ঢুকেও পড়েছে, দেখছে দোকানের ভেতরে ঢুকে সব কিছু। এই জায়গাটা ভারী সুন্দর, এখানে না সব কিছুর দোকান আছে, মানে যেগুলোর অ্যাড ট্যাড দেখি আমরা বিভিন্ন জুয়েলারির, সব যা চাইবেন সব কিছুর দোকান, রেস্টুরেন্ট সব কিছু এখানে রয়েছে। কি সুন্দর ড্রাই ফ্রুটসগুলো সাজানো, কাউকে গিফট করার জন্য আবার কি সুন্দর, মানে প্যাকেজিংটা, প্রেজেন্টেশনটা ভারী সুন্দর করা। আজ আর কিছু কিনবো না, এই এখন আমরা বাড়ি ফিরছি। ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আরও এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।